সিরামিক কোটিং, গ্লাস কোটিং এগুলো কেউ করে না, না করলে চলতো এগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো অনেক টাকা, এই যে প্রায় চল্লিশ হাজার টাকার মতো একটা খরচ হয়।
প্রায় চল্লিশ হাজার টাকার মতন।
শুধু ওদেরকে বলেছিলাম একটা আমাকে রিকন্ডিশন গাড়ি দিতে, ওইটাই করেছি।
মানে কিনছেন আপনি ইউজ গাড়ি, বাট আপনি ওনাদের বলছেন যে রিকন্ডিশন, এই জন্য এত টাকা খরচ করছেন।
হ্যাঁ, ফিল হবে পুরো রিকন্ডিশন। হ্যাঁ, এতটা। হ্যাঁ, আমি ফ্যামিলি নিয়ে চালাই, আমরা কোনো গাড়িতে মানে মানে টেনশন জিনিসটা থাকবে না।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমি গাড়ি চালাবো, আমার স্মুথনেসটা থাকবে। শুধু চিন্তা করছি যে আমার নিশ্চিত একটা গাড়ি দরকার, মানে কোনো সমস্যা ছাড়া।
মানে মূল কথা হচ্ছে যে আপনার স্যাটিসফ্যাকশনের জন্য, আপনি ফ্যামিলির জন্য মানে টোটাল যেটা না করা দরকার সেটাও করে ফেলছেন।
আমি সব সময় করি। জি হ্যাঁ, এটা করবে সেটাও করে ফেলি। মানে মানে একটা গাড়ির আমি ওই একটা অংশ করবো আর একটা করবো না, এটা না, আমি ওই টপ টু বটম সব করে ফেলি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 আচ্ছা। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আপনাদের ম্যাক্সিমামেরই কমেন্টস থাকে, ইনবক্স থাকে যে ভাই সরাসরি মালিকের কাছ থেকে গাড়ি কিনতে চাই, এই ধরনের গাড়ি দেখান। তো আজকে আপনাদের জন্য যে গাড়িটা নিয়ে আসছি এটা সরাসরি মালিকের কাছ থেকে কিনতে পারবেন এবং গাড়িটার কন্ডিশন সুপার থেকে সুপার ফ্রেশ কন্ডিশনের, একটা টাকারও কাজ নাই। রিসেন্টলি টোটাল গাড়ির কাজ উনি করিয়েছেন। এই গাড়িটা ওনারা জাস্ট এক মাস আগে কিনছিলেন। ভাইয়ার যে ওয়াইফ মানে ম্যাডাম, ওনার পছন্দ ছিল এই গাড়িটা, এই জন্য কেনা। বাট এখন হচ্ছে দেখতেছে ওনাদের সেভেন সিটার দরকার, এই জন্য মূলত এটা সেল করে দিবে। তো এটা যখন ওনারা কিনছিলেন টুকটাক কিছু কাজ পাইছিলেন। তো ওনাদের কথা হচ্ছে যে ভাই আমি আমার মতো করে আমি কাজ করে নিব। তো যেখানে হয়তোবা বিশ পঞ্চাশ হাজার টাকা খরচ করলে হয়ে যেত, ওনারা টুকটাক যে সমস্যাগুলো ছিল টোটালি হচ্ছে রিপ্লেস করে প্রায় সাড়ে ছয় লক্ষ থেকে সাত লক্ষ টাকা এটার পেছনে ওনারা খরচ করছে। লাইক একটা এক্সাম্পল দেই, এটার ইঞ্জিনের টোটাল আপনার কাজ করানো হয়েছে, এই ইঞ্জিনের তিন বছরের গ্যারান্টি পাচ্ছেন অথবা আশি হাজার কিলোমিটার, যেটা সবার আগে আসে। এর মধ্যে যদি ইঞ্জিন কোনো কারণে সমস্যা হয় টোটাল ইঞ্জিনটা কিন্তু রিপ্লেস করে দেওয়া হবে। আর বছরে দুইটা ফ্রি সার্ভিস পাবেন এবং সব কিছু হচ্ছে ব্র্যান্ড নিউ লাগানো হয়েছে। তো আশা করি যারা একটা ভালো গাড়ি কিনতে যাচ্ছেন এই গাড়িটা আপনাদের জন্য ভালো হবে। এটা হচ্ছে টয়োটা হ্যারিয়ার, মডেলের হচ্ছে দুই হাজার পাঁচ, রেজিস্ট্রেশনের হচ্ছে দুই হাজার আট, পেপার দুই হাজার ছাব্বিশ পর্যন্ত আপ টু ডেট করা আছে। তো গাড়িটা আমি দেখানো শুরু করি। ঢাকা মেট্রো ঘ তেরো সিরিয়ালের একটি গাড়ি, সামনের headlight, backlight, back glass, front glass এগুলা সবই অরিজিনাল পাচ্ছেন। আর যেটা বললাম যে বর্তমানে তো একটা টাকারও কাজ নেই, তিন বছরের ইঞ্জিন গ্যারান্টি পাচ্ছেন।
আর ওইভাবে কোনো স্ক্র্যাচ স্পট নেই, টুকটাক কিছু দাগ আছে, এটা পলিশ করলে এগুলা চলে যাবে, কোনো অ্যাক্সিডেন্টাল ইস্যু নাই। আর যেহেতু ঢাকায় রিসেন্টলি বৃষ্টি হচ্ছে, তো এই জন্য হয়তো একটু ধুলাবালি পড়ে আছে, এগুলো আসলে ওনারা ক্লিন করার সময় পায় না, যেমন আজকে একটু বৃষ্টি হয়েছে। চাকা চারটা দেখতে পাচ্ছেন, চাকা চারোটাই হচ্ছে ব্র্যান্ড নিউ ওনারা লাগাইছেন উইথ রিম, এবং এটা হচ্ছে দুই হাজার পঁচিশের চাকা। ওনাদের এর আগে যে চাকা ছিল ওইটা দিয়ে ওনারা চালাতে পারতো, বাট ওনারা টোটালি চেঞ্জ করে চারটা চাকায় ব্র্যান্ড নিউ লাগাইছে। তো শৌখিন মানুষরা আসলে এরকমই হয়। আর আমি একটু আগে বডিটা দেখাই, তারপরে হচ্ছে আপনাদের ভিতরে দেখাবো। এখানে হ্যারিয়ারের একটি স্টিকার ছিল, তো এটা আসলে ওনারা উঠিয়ে ফেলছে, তো এটার একটা দাগ আছে, এটা হয়তো একটা ওয়ার্কশপে নিয়ে আপনি উঠিয়ে ফেলতে পারবেন। ব্ল্যাক কালারের একটা গাড়ি। তো এ হচ্ছে ব্যাক সাইড, দেখতে পাচ্ছেন ব্যাক সাইডে বডি কিট আছে। হুম আর এই পাশে যদি দেখাই, দেখতে পাচ্ছেন ওইভাবে কিন্তু কোনো স্ক্র্যাচ স্পট নাই, সাদা সাদা কিছু ইয়ে আছে, এগুলো হচ্ছে আপনার পলিশ টলিশ করলে কম বেশি এগুলো চলে যাবে। টাচ আপ লাগলেও হালকা টাচ আপের কাজ, বাট বর্তমানে না করলেও হবে। হ্যাঁ, যেটা বলতেছিলাম যে চারটা চাকে হচ্ছে ব্র্যান্ড নিউ, দেখতে পাচ্ছেন। যেহেতু রিসেন্টলি বৃষ্টি হচ্ছে, আজকেও বৃষ্টি হয়েছে, তো এই জন্য একটু কাদা টাদা লেগে আছে, এগুলো ওয়াশ টশ ক্লিন টিন করলে এগুলো কিন্তু লুকস আরও বেটার হয়ে যাবে, এটা তো আপনারা ভালো করেই জানেন। তো এই হচ্ছে টোটাল আপনার আউটলুকটা। আর গাড়ির ইঞ্জিনের সাউন্ড থেকে শুরু করে একটু পরে আমি আপনাদের শোনাবো, আশা করি আপনাদের ভালো একটা আইডিয়া হবে। তো আমরা একটু ভিতরে দেখাই আপনাদের। এই প্যাডগুলো কিন্তু ওনারা নতুন ইনস্টল করেছেন, সিট কভার ইনস্টল করেছেন, এবং দেখতে পাচ্ছেন যথেষ্ট নিট অ্যান্ড ক্লিন আছে। এ হচ্ছে স্টিয়ারিং, এ হচ্ছে আপনার ড্যাশবোর্ড, আর এই টোটালটি হচ্ছে হয়তোবা ম্যাডামের পছন্দে হচ্ছে এগুলো চেঞ্জ করা আর কি। এই সিটটা হচ্ছে আপনার পাওয়ার, অ্যান্ড্রয়েড প্লেয়ার পাচ্ছেন, আর এটাতে কিন্তু আপনারা থ্রি পার্ট সানরুফ পাচ্ছেন, এটা আমি আপনাদের দেখায় দিব। আর দরজাগুলোতে কিন্তু কোনো অ্যাক্সিডেন্টাল ইস্যু নেই, দেখতে পাচ্ছেন, এখানেও দেখেন। আর আপনি চাইলে কিন্তু ঢাকার যে কোনো সার্ভিস সেন্টার থেকে চেক করে নিতে পারবেন, এই অপশন কিন্তু আছে। পিছনে কিন্তু রিয়ার অ্যাক্সিডেন্ট পাচ্ছেন। আর এই হ্যারিয়ারগুলো কিন্তু বর্তমানে যে হ্যারিয়ার আছে ওগুলো থেকে অনেক হেভি। আপনি বর্তমান হ্যারিয়ারও চালাবেন, এটাও চালাবেন, এটা কিন্তু অনেক হেভি। অনেকে কিন্তু এই গাড়ি রেগুলার আবার কিনতেছে এখন।
যারা আসলে গাড়ি লাভার, এই হচ্ছে দেখেন, হ্যাঁ একটু ধুলাবালি ডাস্ট টাস্ট পরে আছে। আসলে রেগুলার যেহেতু বৃষ্টি হচ্ছে ওইভাবে ওনারা সময় পান এটা ক্লিন করে রাখার জন্য। তো এটা ক্লিন করলে কিন্তু একেবারেই নিট অ্যান্ড ক্লিন হয়ে যাবে তখন। আর আপনাদের তো আইডিয়া আছেই যে গাড়ি ওয়াশ পলিশ করার সাথে সাথে গাড়ির লুকস কত ভালো হয়ে যায়। যেগুলো দেখেন, হ্যাঁ এ হচ্ছে সিলিং, এই যে লকগুলো দেখেন, হ্যাঁ আর এ হচ্ছে ড্যাশবোর্ড। তো এই হচ্ছে আপনার ইঞ্জিন। ওনারা কেনার সাথে সাথে কিন্তু ইঞ্জিনের টোটাল কাজ ওনারা করিয়েছেন, যদিও কাজ ওই রকম করা দরকার ছিল না, বাট ওইভাবে করা রাখছেন। সো এটা হচ্ছে আপনারা তিন বছরের গ্যারান্টি পাচ্ছেন, পাশাপাশি আশি হাজার কিলোমিটার আর কি, যেটা আগে আসে। তো এর মধ্যে যদি আপনার সামহাও কোনো সমস্যা হয় সেটা কিন্তু তারা রিপ্লেস করে দেবে বা ঠিক করে দিবে যে কোম্পানি থেকে তারা করছে। সো ওগুলার সব কিছু আপনাদের দিয়ে দেওয়া হবে, আর আমরা তো একটু পরে আপনাদের সেটা দেখিয়ে দেবো, সমস্যা নাই। আর এদিকে দেখেন এখানে কিন্তু কোনো ওই ধরনের অ্যাক্সিডেন্টাল ইস্যু নাই, দেখতে পাচ্ছেন। হ্যাঁ গাড়িটার জাস্ট বর্তমানে যেটা কাজ আছে জাস্ট একটা ওয়াশ পলিশের কাজ আছে, হ্যাঁ আর ওইরকম কোনো কাজ নেই। জাস্ট এক মাস আগেই তো ওনারা ভালো টাকা খরচ করেছেন এই গাড়িটার পিছনে। আপনার সাউন্ড একটু পিক আপ দেন ভাইয়া। তো এটা হচ্ছে বর্তমান ইঞ্জিন সাউন্ড। বর্তমানে কিন্তু গাড়িটি স্টার্ট দেয়া, আমি নিজে কিন্তু ওইভাবে সাউন্ড শুনতে পাচ্ছি না। সো দেখেন এখন কিন্তু কোনো সাউন্ড নেই, হ্যাঁ বাট ইঞ্জিন হচ্ছে অন করা। এসিটা ভাই একটু অন করেন। আচ্ছা এসি দিলে শুধু এসির সাউন্ডটা আসতেছে, বাট ইঞ্জিনে কিন্তু এক্সট্রা কোনো সাউন্ড নেই। অনেকটা ওই যে হাইব্রিডের মতো, হাইব্রিডে যেমন সাউন্ডলেস হয়ে যায় না, ওই রকম। আর এ হচ্ছে আপনার ফুল ব্যাক ক্যামেরা, একদম টোটালি দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এটাও আপনি লাগিয়েছেন ভাই না? এটাতে কিন্তু আপনারা থ্রি পার্ট সানরুফ পাচ্ছেন। আমি একটু দেখা দিই আপনাদের ভাইয়া, এটা যদি একটু ওপেন করতেন, দেখতে পাচ্ছেন একবারে স্মুথলি কিন্তু আপনার ওপেন হয়ে গেল। তো আমরা এখন একটু কথা বলবো এই গাড়িতে হচ্ছে সাইমন ভাইয়ের সাথে।
সাইমন সাইমন
তো এখানে কিন্তু উনি প্রায় ছয় লাখ সাড়ে ছয় লক্ষ টাকা সাত লক্ষ টাকার কাজ করাইছেন।
জি,
তো হ্যাঁ হ্যাঁ আর আরো আরো বাকি, হ্যাঁ হ্যাঁ, এগুলা পয়েন্ট করেন নাই।
এটা রেকর্ডেড সাড়ে ছয় লাখ, আরো আরো বাকি আছে। যেমন এগুলো তো পয়েন্ট করি না, এগুলো
তো আমার কথা হচ্ছে ভাই, আপনি কি মানে খারাপ গাড়ি কিনছিলেন যে এত কাজ করাইছেন?
জি না, জি না, আমি আমি এই গাড়ি কিনে আমি ঢাকার বাইরে গিয়েছিলাম।
হ্যাঁ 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 হুম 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 হুম
হ্যাঁ, আমরা আমি সিলেটেও গিয়েছিলাম, হ্যাঁ, চিটাগংয়ে গিয়েছিলাম, হ্যাঁ, ঘুরে আসছি। আমি মানে মোটামুটি সব ঘুরেও আসছি।
হুম
এরপরে আমার কোনো ইয়া হয়নি, কোনো সমস্যা পাইনি। যেমন এসিতে একটু ওই যে বাইরের গন্ধ গন্ধ পেতাম, তো এগুলো আমার কাছে একটু আনইজি ফিল করতাম আর কি এগুলা দেখে।
সমস্যা পান। হুম হ্যাঁ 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 হুম
তারপর ইঞ্জিনের মধ্যে স্বাভাবিকভাবে একটু ওই যে গরম, যেমন এখন এই যে এটা গরম হয় না সহজে, হ্যাঁ, এটা একটু গরম ফিল করছিলাম, তা যেহেতু তখন গরম ছিল আর একটা লং লং জার্নিতে ছিল, হ্যাঁ, তো এই জিনিসটা আমরা এগুলো আমি মাইন্ডের মধ্যে আমি যখন গাড়ি চালাবো, যেহেতু আমি ফ্যামিলি নিয়ে চালাই, আমরা কোনো গাড়িতে মানে মানে টেনশন জিনিসটা থাকবে না।
হুম হ্যাঁ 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 হুম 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 হ্যাঁ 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 হ্যাঁ
আমি গাড়ি চালাবো, আমার স্মুথনেসটা থাকবে।
হুম হুম
শুধু চিন্তা করছি যে আমার নিশ্চিত একটা গাড়ি দরকার, মানে কোনো সমস্যা ছাড়া।
হুম ইউটার্ন ভেসেল। মানে মূল কথা হচ্ছে যে আপনার স্যাটিসফ্যাকশনের জন্য আপনি ফ্যামিলির জন্য মানে টোটাল যেটা না করা দরকার সেটাও করে ফেলছেন।
আমি সব সময় করি এটা। জি হ্যাঁ, এটা করে সেটাও করে ফেলি। মানে মানে একটা গাড়ির আমি ওই একটা অংশ করবো আরেকটা করবো না, এটা না, আমি ওই টপ টু বটম সব করে ফেলি, পুরা খুলে সব ওই যে ময়লা তয়লা পর্যন্ত সেরে ফেলি।
আচ্ছা আচ্ছা হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ
আমি যেহেতু নিজে চালাই, আমার কোনো ড্রাইভার ইউজ করি না, হ্যাঁ, এই জন্য আমি ওয়ারিং এও কোনো ইয়া রাখি নাই।
হ্যাঁ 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 হ্যাঁ
আমি ওয়ারিংটা একদম নতুন করে সুন্দর করে এই ওয়ারিংটা খুলে এত মুগ্ধ হবে সবাই, এরকম অবস্থা।
আচ্ছা হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা
আর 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 ওয়ারিং এর মধ্যে আমি জ্যাক সিস্টেম করেছি, এটা না যে কেউ যে জয়েন করে করে।
আচ্ছা ও সব জ্যাক। তাহলে বামে একটু রাখেন ভাই, তাহলে আমরা একটু এটা নিয়ে একটু কথা বলে তারপর আমরা শেষ করে দিব।
হ্যাঁ জি
আসলে এটা বলার উদ্দেশ্য হচ্ছে যে এরকম আমি আসলে ইউজার কখনো পাইনি, সেলার যে এত কিছু করাইছে নিজের সবকিছু।
হ্যাঁ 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 আরেকটু আরেকটু কাট করি আপনাকে।
জি জি জি
সেটা হচ্ছে যেমন আমি আমরা তো আসলে গাড়ি টেন্ডেন্সি রাখি দুই বছর চালাবো, কিন্তু দেখা যায় আসলে মুড আমাদের ওই একটা গাড়ি দেখলে আরেকটা পছন্দ হয়ে গেলে তখন কিন্তু এটা সেল করে, তখন এত কিছু করেছি এটা চিন্তা করি না, কিন্তু আমার কাছ থেকে যে নেয় ওনারা এত স্যাটিসফাই হয়ে যায় অটোমেটিক, ওনাদের ওনাদের কিন্তু বেনিফিট, ওনারাই বেনিফিটেড হয়।
হ্যাঁ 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 পছন্দ হয়ে যায়। হ্যাঁ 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 হুম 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 বেনিফিট বেশি হয়।
হ্যাঁ, এটা আমারও আমারও দুঃখ নাই, আমাদের আমার ম্যাডামেরও কোনো দুঃখ নাই, কিন্তু এগুলা বলে কি আরেকজন যখন ও বলে, উনি তো বলবে যে মুখে মুখে যে উনি যাক দোয়া, একটা দোয়া তো আছেই, একটা জিনিস ওনার কষ্ট হয় না, উনিও ওনারও ফ্যামিলি ফ্যামিলিওয়ালা থাকবে মানুষ।
হুম মানে এটা দোয়া দিবে আর কি, যে না ভাই একটা ভালো জিনিস দিচ্ছে। হ্যাঁ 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 হ্যাঁ
আমিও চাই একজন ভালো ফ্যামিলি মানুষই নেই এরকম, মানে যারা স্মুথলি চালাতে পারবে, বুঝছেন না,
আচ্ছা আচ্ছা বুঝতে পেরেছি। হুম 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 আচ্ছা তাহলে আমরা একটু দেখাই। এখানে হচ্ছে যেমন ইঞ্জিন ওভারহলিং করছেন, এটা হচ্ছে তিন বছরের তারা গ্যারান্টি দিচ্ছে আর ফুল গিয়ার।
গ্যারেন্টি আছে। হ্যাঁ, এটা কিন্তু আরো কম হতো, আরো কম কমে পাওয়া যেত ওভারলিং।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা
হ্যাঁ, কিন্তু ওনাদের একটা প্যাকেজ আছে যেটা হলো আশি কিলো আশি হাজার কিলোমিটার অথবা তিন বছর, যেটাই আগে হয় আর কি।
হ্যাঁ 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 হুম সেটা আর কি। আচ্ছা তার ফুল
হ্যাঁ, তিন বছরের মধ্যে এবার দেখেন, তিন বছরের মধ্যে যদি ইঞ্জিনটাও চেঞ্জ করতে হয় ওনার করে দিবে।
করে দিবে। আচ্ছা ফুল গিয়ার সিস্টেম এটা কি করছেন?
ফুল গিয়ার সিস্টেম খুলে মানে এখানে যত একটা গিয়ারে যে ইউজ হয়েছে না, এখানে যদি কোনো ইয়া লাগে, কোনো একটা কোনো একটা যে গিয়ার অয়েল তো আছেই, তারপর আবার যদি ওই যে জাং টাং আছে এখানে, যে গিয়ারের মধ্যে অনেক জাং, এখানে কিন্তু কোনোটাতে জাং পাবে না।
হুম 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 গিয়ার অয়েল, হ্যাঁ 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 বুঝতে পেরেছি।
এই জন্য সার্ভিসিং প্রত্যেকটা করেছি আমি,
মানে আপনি প্রতিটা জায়গায় আপনি সবকিছুই চেঞ্জ, যেমন এই যে এবিএস ওয়ারিং রিপেয়ারিং, তারপরে হচ্ছে যে ও full wiring repairing, A B S full braking system, power seat, power সিটেরও কাজ করাইছেন, ইমোলাইজার করছেন।
করে ফেলেছি। হ্যাঁ হ্যাঁ, warranty, হ্যাঁ হ্যাঁ, ইমোবিলাইজার পর্যন্ত করছি আমি। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দুই দরজার গ্লাস মোটর রিপ্লেস, টোটাল replace করে দিচ্ছেন।
হ্যাঁ, একদম রিপ্লেস করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হেডলাইট ক্লিন করছেন, সিরামিক কোটিংও করছেন।
হ্যাঁ, সিরামিক কোটিং করছি।
আচ্ছা, গ্লাস কোটিংও করা আছে, তার মানে হচ্ছে যে বৃষ্টি হইলে এখানে বৃষ্টি পানি পড়বে না, ডাইরেক্ট পড়ে যাবে আর কি, আপনার উইপার উইপার ইউজ করা লাগবে না।
হ্যাঁ, ওই ইয়া হবে, হ্যাঁ ইয়া হয়ে যাবে ওই কুয়াশার সময়, কুয়াশা না, ওই কুয়াশার সময় ইয়াটা হবে না
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। So full control system, body mountain থেকে শুরু করে ডিপ ক্লিনও করছেন।
একদম।
আচ্ছা, ডিপ ক্লিন কিন্তু অনেকেই করে না, বাট ভাই এটা ডিপ ক্লিন করে ফেলছেন আর কি।
হ্যাঁ, এটা আমি ডিপ ক্লিন করে ফেলছি। হ্যাঁ,
সো আসলে অনেক কাজ করা হয়েছে, এখানেও দেখেন অনেক কাজ, কাজের কিন্তু শেষ নেই।
ও আবার আবার কি, এটা কিন্তু আরেকটা কথা হচ্ছে, এটা পুরা করার পরে টু উইকস আমি চালিয়েছি, চালানোর পরে কিন্তু ওই যে অয়েল এখানে পুরো ইঞ্জিন ইঞ্জিন সব ইয়া হলে এখানে ময়লা থাকে না, এটা এখন ফেলে দিয়ে এখন বর্তমানে, এটা কয়েকদিন হলো আর কি, এখন বর্তমান যেটা আছে ফুল সার্ভিস করা, মানে অয়েল টয়েল সব চেঞ্জ করা।
জি হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যে নিবে জাস্ট ওয়াশ করতে হবে, জাস্ট
আর নাম্বার ওয়ান best বেস্ট অয়েল, এখানে আমি অয়েল চেঞ্জ, ফিল্টার চেঞ্জ সবগুলো মিলে প্রায় এগারো হাজার বারো হাজার মতো খরচ করেছি, মিনিমাম বেস্ট কোয়ালিটির ইয়ে দিয়েছি।
যা খরচ করছেন। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, ব্র্যান্ডের আর কি দিচ্ছেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, ব্র্যান্ডেড কুলেন একবার দিলে আপনার পনেরো দিন থাকে, ষোলো দিন থাকে, এক মাসও থেকে যায়, এরকম হবে।
আচ্ছা হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
এখনো পর্যন্ত আমি কুলেন চেঞ্জ করিনি, এরকম ইয়ে আছে।
আর এই চাকা চারটায় চেঞ্জ করেছেন, নজেল চেঞ্জ করা হয়েছে, মানে আচ্ছা সব কিছু হচ্ছে, রিমও আপনার নতুন লাগানো হয়েছে আর কি।
জি, একদম নজলও ব্র্যান্ড নিউ। হ্যাঁ, আবার আবার রিমো দেখ, এই যে, হ্যাঁ,
তো সব কিছু হচ্ছে আপনার রিপ্লেস করা, নতুন করা। তো আমার মনে হয় এটা একটা বেস্ট ডিল হতে পারে।
হুম,
হয়তো ভিডিওটা একটু লং হয়ে গেল।
আর সব একই জায়গায় আছে আপনার, যেখানে ইয়া টায়ারের জায়গাও দোকানও এক জায়গায়, একই এরিয়াতে করেছে যাতে ওনাকে দৌড়াইতে না হয়।
আর সব হ্যাঁ হ্যাঁ একই এরিয়াতে সব কিছু দৌড়াইতে না হয়। সো আসলে ভিডিওটা একটু বড় হয়ে গেল, যাই হোক এটা আসলে ইনফরমেশন একটা জিনিস, কারণ এখানে আপনি সবকিছু জানতে পারতেছেন। এখন ভাইয়া এটা দেখতে হলে কোথায় আসতে হবে?
জি, এটা দেখতে হলে আপনার বসুন্ধরাতে আসতে হবে,
আচ্ছা আচ্ছা, আর হচ্ছে এটা তো চাইলে উনি নাভা নাভা যে কোনো জায়গাতে চেক
যে কোনো জায়গায় একদম চ্যালেঞ্জিং ভাবে আমি হ্যাঁ নিতে পারবো।
চেক করে নিতে পারবে, যেহেতু এত টাকার কাজ করেছেন এখন তার কাজ থাকার কথাও না।
জি না,
আর প্রাইসে যদি আসি ভাইয়া, প্রাইসটা কত চাচ্ছেন?
আমরা আসলে এখানে আমি প্রাইস হিসাব করলে তো অনেক হয়ে যায়। হ্যাঁ, আমার আমি লস আর ইয়া চিন্তা করছি না, যেহেতু আমি আরেকটা কিনবো আর এটাকে এক, জি,
হুম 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 এটা আবার আচ্ছা, এখন আমার একটা কোশ্চেন হচ্ছে যে এত টাকা খরচ করার পর এটা সেল করতেছেন কেন?
এটা সেদিন একটা পার্টিতে যাওয়ার সময় আমাদের ক্রাইসিস হয়ে গেছিল সিট, আর এখানে তো সিট বসানো যাবে না, এটা এমন একটা গাড়ি ফাইভ সিট, আমার সেভেন সিট দরকার, সেভেন এইট সিট দরকার, মানে সেভেন সিট মিনস পিছনে আরো বেশি দরকার, অ্যাডাল্ট দরকার।
আচ্ছা, মানে এটা ফাইভ সিট, আপনি সেভেন সিট দরকার অ্যাডাল্ট আর কি। আচ্ছা আচ্ছা,
তো এই যে এটা আমাদের বেশি দরকার, কারণ আমরা লং ড্রাইভে যাই, ইয়েতে যাই, সবসময় ওই ফুল গ্রুপ, কারণ দেখা যায় একজনকে ফেলে একজন কাছাকাছি হলে উবার, কিন্তু দূরে তো এটা সম্ভব না।
হুম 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 ও সম্ভব না,
আর একটা তো ওইটা চিন্তা করে আমরা আবার একসাথে এনজয় করতে পারবো না, সবকিছু মিলিয়ে আমরা এটা ডিসাইড করেছি।
সেল করে দিচ্ছেন। আচ্ছা আচ্ছা, কারণ একটা কোশ্চেন থাকতে পারে যে এত টাকার কাজ করার পর আবার এক মাস পর কেন সেল করে দিচ্ছে, এটা কিন্তু একটা।
হুম। হ্যাঁ হ্যাঁ, এটা না আফসোস, এটা কিন্তু আমাদের জন্য আফসোস।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, এটা সেল, এটা যদি অপশন থাকতো, সেভেন সিট বসানোর অপশন থাকতো, তাহলে আমি বসিয়ে ফেলতাম, আর স্পেস থাকতো এরকম, কারণ এগু- এগুলোতে তো বসানো যায় না, এই ধরনের লাক্সারি ইয়াতে বসানো যায় না।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, হুম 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 বুঝতে পেরেছি বুঝতে পেরেছি। তো আমার মনে হয় যে ইনশাল্লাহ। প্রাইসটা তাহলে ভাই কত?
প্রাইসটা আসলে আহ, অনেক দিতে চেয়েছিলাম, তারপরও আহ, যেহেতু আপনার আপনার ব্লগ, আপনার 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 ফলোয়াররা অনেক ফেমা, মানে ইয়া, আপনার ফ্যান্স অনেক আছে, আর আপনার একটা আপনার একটা রেপুটেশনও আছে, আহ, এটা জানি।
হ্যাঁ হুম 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 এবং আমিও প্রাইসের একটু বলছে। হ্যাঁ
আপনার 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 ভিডিও চিন্তা করে আর ইয়া চিন্তা, ম্যাডামকে জিজ্ঞেস করছিলাম, বলে একটু যতটুকু কমানো যায়।
কমানো যায়, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তো আমি এটার টোয়েন্টি থ্রি ফিফটি, তেইশ লাখ পঞ্চাশ আস্কিং, জি, কিছুটা অনার করে যাবো।
আচ্ছা, তো তেইশ লক্ষ পঞ্চাশ হচ্ছে মোটামুটি আস্কিং আর কি, আসলে হয়তো বা কিছুটা অনার করবেন।
হ্যাঁ হ্যাঁ, এই তেইশ লক্ষ পঞ্চাশও কিন্তু আমার লস প্রাইস।
তো আমার কথা হচ্ছে লস প্রাইস।
হ্যাঁ, এগুলো যদি চিন্তা করি।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার মানে হচ্ছে যে এটা হচ্ছে আস্কিং প্রাইস। আপনারা ইনশাল্লাহ আসেন, গাড়ি তো হান্ড্রেড হান্ড্রেড পছন্দ হবে, কারণ এত টাকার কাজ করার পরে মানে এই টাকাতে এই টাকাতে একটা গাড়ি কিনতে পারবেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, এখানে কিছুই নাই, এখানে কোনো কাজ নাই, এখানে কোনো কাজ নাই, আর ডেকোরেশনও নেই।
হ্যাঁ হ্যাঁ
এগুলো প্রত্যেকটা জিনিস এই দেখেন, এই দেখেন, প্রত্যেকটা জিনিস এমন ভাবে নিখুঁত ভাবে করানো, একটার এক টাকার কাজ নেই এখানে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম বুঝতে পারছি। সো ইনশাল্লাহ যেই কিনবেন সেই জিতবেন। স্ক্রিনে নাম্বার দিয়ে আছে, বিস্তারিত জানতে ফোন দিতে পারেন। এখনকার মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।